সো ইয়োর সবাই, আজকে আমরা খেলতে চলেছি আবারও Minecraft, কিন্তু আজকে আমরা করব হচ্ছে ফার্মিং। আমরা একটা জমি বানাতে চলেছি আজকে। তো আমি সবকিছু তৈরি করে নিয়েছি আগে। তো আমরা যে জায়গাটা দেখেছি তোমাদের দেখাই। সো গাইজ দেখো, আমি অফ ক্যামেরায় পুরো ভিলেজটা ঘিরে নিয়েছি। এই বেরোবি না। আর এই জায়গাটা আমি বানাবো হচ্ছে আমার মানে ফার্ম।
সেকেন্ড।
সো তার আগে আমাদের এটা ঘিরতে হবে এইভাবে। দেখো, দাঁড়াও এক মিনিট, এইভাবে এইভাবে দাঁড়াও। সো গাইজ দেখো, আমরা কিন্তু ফেন্স দিয়ে পুরোটা ঘিরে নিয়েছি। তো তার আগে দাঁড়াও, আরো ফেন্স বাকি আছে। আরে হয়ে যাবে। আর একটা এদিকে একটা গেট লাগিয়ে দে, না এদিকে না, এই জায়গাটা সেই সুন্দর হবে। সো এই জায়গাটায় আমরা একটা গেট লাগিয়ে দেবো, ঠিক আছে। একটা গেটই এনেছি, কোনো সমস্যা হবে না। তো জায়গাটা এখন আমাদের কি যেন করতে হবে, একটা পানি দিতে হবে। ওহো, আমি ওয়াটার বাকেট আনতেই ভুলে গেছি, দাঁড়াও ওয়াটার বাকেটটা নিয়ে আসি। সো গাইস দেখো রাত হয়ে গেছে, তো আগে আর না আমরা ঘুমিয়ে নেই। সো গুড নাইট সবাইকে। সো গুড মর্নিং সবাইকে। এখন আমরা যাব হচ্ছে আমাদের গন্তব্যে আর কি, মানে জমিতে। আর গাইস এখানে মাইনিং করেছি আমরা, অনেক কষ্ট করে আমি মাইনিং করেছি। তোমরা জানো কি, হয়তো তোমরা জানো, কিন্তু এতটা কষ্ট হয়েছে এখানে ভাই। আয়রন খুঁজতে খুঁজতে আমার জীবন বের হয়ে গিয়েছে, আর কি বলবো। এই বাকেট বানাতে আমার যে কষ্ট হয়েছে। আর অবশ্য আমি 2 দিন ভিডিও দেইনি, মানে এই মাইনিং করতে করতে আমার জীবন শেষ, বুঝে পেরেছ?
What is this?
সো গাইস দেখো আমাদের কমপ্লিট, আমাদের পানি দিয়ে ওয়াটার দিয়ে আর কি করে দিয়েছি। এখন আমাদের হো দিয়ে এটা মানে চাষ করতে হবে, যেমন জমি চাষ করতে হয়। খুব ছোট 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 যত দ্রুত পারি চাষ করে নেই আমি। তো গাইস দেখো আমার এইটুকু লাগাতে আমার জীবন শেষ হয়ে গেছে, আর কি বলবো। দেখো এখানে আমি বেড এনে ফেলেছি, আর এত বড় যে চাষ করব আমার তো অবস্থা টাইট হয়ে যাবে। আর কি, আমি অফ ক্যামেরা অনেক চাষ করব। আর এইটা করতে পারলে আমরা অনেক ট্রেড করতে পারবো। আমার কাছে দেখো ক্যারটও শেষ হয়ে গেছে। ক্যারট এগুলো ট্রেড করে অনেক এমারাল্ড ইনকাম করতে পারবো। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye, tata.